বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, RH travel solution চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে construction, tiles, mason, pipe fitter এই ধরনের কাজ খুঁজেন, অর্থাৎ আপনারা যারা এই কাজগুলো জানেন তাদের জন্য আজকের ভিডিওটি করা হচ্ছে। বন্ধুরা, যারা সৌদি আরবে এর আগেও ছিলেন এবং তারা ভালো করে জানেন যে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন কাজ এবং এই কাজের কখনো সংকট থাকে না এবং কাজের অভাব থাকে না, যার ফলে সর্বদা কাজ পাওয়া যায়, সেই সাথে প্রতিদিন ওভারটাইম পাওয়া যায়। এর ফলে আপনারা প্রতিটি মাসে এবং প্রতিটি দিনেই ভালো একটি ইনকামের ব্যবস্থা থাকে। তো আপনারা যারা জানেন এবং বুঝেন তারা অবশ্যই এই কনস্ট্রাকশন কাজগুলো, পাইপ ফিটার, এই road construction, civil construction, building construction এই ধরনের কাজ খুঁজে থাকেন। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের কাছে বর্তমানে বিল্ডিং কনস্ট্রাকশন এবং রোড কনস্ট্রাকশন অর্থাৎ স্ট্রিট ক্লিনার, স্ট্রিট কনস্ট্রাকশন এবং বিল্ডিং কনস্ট্রাকশনের বেশ কিছু কাজ আছে। আপনারা চাইলে সরাসরি এই কাজগুলোতে যেতে পারেন। আপনারা যদি কাজ জেনে থাকেন তাহলে সৌদি আরবের বড় বড় প্রজেক্ট, বড় বড় কনস্ট্রাকশন প্রজেক্টে আমাদের বর্তমানে কর্মী নিয়োগ চলছে। আপনারা চাইলে, আপনারা যদি কাজ জেনে থাকেন এবং সেই সাথে পরিশ্রমী উদ্যোগী হন এবং যদি plumber, plaster, electrician, tiles, mason এই ধরনের কাজ জানেন, তাহলে আমি বলবো ভাইয়া আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ খুব শীঘ্রই সৌদি আরবের বড় বড় কোম্পানি সাফোজি, পালংসি, নেসমাইল পার্টনার এই ধরনের কোম্পানিগুলো নিয়োগ দিচ্ছে। তো আপনারা যারা এই কাজগুলোতে ইন্টারভিউ দিতে চান এবং ভালো একটি কোম্পানিতে সৌদি আরবে গিয়ে ভালো ইনকাম করতে চান, তারা পাসপোর্ট জমা দিয়ে যেতে পারেন এবং ইন্টারভিউ ডেট হলে অবশ্যই আপনাদের জানানো হবে। আসলে পাসপোর্ট জমা দিলে আমরা সেই পাসপোর্টটা সিভি বানিয়ে সেটা জমা দিয়ে রাখি, যার ফলে কোম্পানির কাছে জমা দিয়ে রাখলে কোম্পানি আপনাদেরকে তাদের পর্যাপ্ত লোক হয়ে গেলে তারা ইন্টারভিউয়ের জন্য ডাক দেয়। তো আপনারা পাসপোর্ট না রেখে আমাদের কাছে জমা দিয়ে গেলে আমরা সেটা জমা যদি সিভি বানিয়ে রাখে তাহলে আমাদের জন্য সুবিধা হয়। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা সাইটে কনস্ট্রাকশনের কাজ চলছে। আপনারা যারা কনস্ট্রাকশনের কাজ, civil engineering, plumber, block plaster এ ধরনের কাজ পারেন তাদের জন্য এই কাজগুলো খুবই ইজি। যারা ভাবেন যে আসলে কষ্টেও কাজ করতে পারবো না, পরিশ্রম, তাদের জন্য আসলে কনস্ট্রাকশনের কাজ না। তবে কনস্ট্রাকশনের কাজ যেমন কষ্ট আছে তেমন ইনকাম আছে, এটা মনে রাখতে হবে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একটি অনেক বৃদ্ধ লোক ভিতরে কাজ করছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছি কিনা।
ওপরে প্লাস্টার করছে। বন্ধুরা, ভিতরে যাচ্ছি না, কারণ হচ্ছে ভিতরে কনস্ট্রাকশনের কাজ চলছে, যার ফলে ভিতরে গেলে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর বিদেশিরা আসলে অনেক সেফটি মেনটেন করে কাজ করে, যার ফলে এখানে আমার প্রবেশ করা যাচ্ছে না। যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে দেখানোর চেষ্টা করলাম কনস্ট্রাকশন সেক্টরগুলো। আপনারা চাইলে কনস্ট্রাকশনের এই কাজগুলোর জন্য আমাদের কাছে আসতে পারেন। আমি নিশ্চয়তা দিচ্ছি আপনারা অবশ্যই ভালো ইনকাম এবং ভালো কোম্পানিতে কাজ দেওয়া যাবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি আজকে বড় করব না। আপনারা যদি কনস্ট্রাকশন সেক্টর অর্থাৎ plaster, tiles mason, plumber, electrician, block plaster এই ধরনের কাজ জেনে থাকেন এবং এই ধরনের কাজগুলোতে যেতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো কাজ দিতে পারবো। বন্ধুরা, টাইলসের কাজ যারা জানেন তাদের জন্য ভালো অফার আছে, এই ধরনের কাজে ভালো ইনকামের ব্যবস্থা থাকে। সুতরাং আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সহজেই এই কাজগুলো লুফে নিতে পারেন ভালো ভালো কোম্পানিতে। তো যাই হোক, আজকে এখানে শেষ করছি। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল বাটনে চাপ দিয়ে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করে আমাদের জানাবেন। সকলকে ধন্যবাদ।